Halishahar TV চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই মিছিল আজকে আসার জন্য এবং মিছিলকে পরিপূর্ণ করার জন্য। অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, গত 3রা অক্টোবর 2025 চট্টগ্রাম নগরীর বিপ্লব উদ্যান হতে বিকেল 3টায় জাতীয় নাগরিক পার্টির এনসিপি নিবন্ধন পাওয়ায় কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব সাগুফতা বুশরার মিসবার নেতৃত্বে এক আনন্দ মিছিল বের করা হয়। উক্ত আনন্দ মিছিল সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব সাগুফতা বুশরা মিসবা আমাদের বলেন, অনেক চড়াই উতরাই পার হয়ে নতুন রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টির নিবন্ধন পেয়েছি। পাশাপাশি দলের প্রতীক শাপলা দেওয়ার জন্য নির্বাচন কমিশনের প্রতি জোর দাবি জানিয়ে বলেন,
আপনারা জানেন যে আজকে আমি এককভাবে একটি আনন্দ মিছিল আমি ডেকেছি এবং আমি চেয়েছি চট্টগ্রামের প্রত্যেকটা মানুষকে এই মিছিলে দাওয়াত দিতে। আপনারা জানেন কিছুদিন আগেই এনসিপি হচ্ছে একটি নতুন রাজনৈতিক দল হিসেবে অনেক চড়াই উতরাই পার করে নিবন্ধন পেয়েছে এবং এই নিবন্ধন পাওয়া অবশ্যই হচ্ছে এনসিপির জন্য, এনসিপি সমর্থকদের জন্য এবং বাংলাদেশে যারা হচ্ছে ভিন্নধর্মী বা নতুন রাজনৈতিক দল হিসেবে এনসিপি কে সমর্থন করে যাচ্ছে, ভালোবাসা দিয়ে যাচ্ছে, তাদের জন্য একটি আনন্দের বিষয়। আমরা চেয়েছি এই আনন্দ সকলের মধ্যে ভাগাভাগি হয়ে যাক। একই সাথে আপনারা দেখছেন কোনো আইনত বাধ্যবাধকতা কিংবা জটিলতা না থাকা সত্ত্বেও ইসি কিন্তু আমাদেরকে শাপলা প্রতীক বরাদ্দ দেওয়ার জন্য হচ্ছে না, বারবারই নাকচ করে যাচ্ছে আমাদের এই দাবি। তো আমরা আজকের এই আনন্দ মিছিলের মধ্য দিয়ে শাপলাকে প্রতীক হিসেবে পাওয়ার জন্য দাবি জানিয়ে যাব এবং হচ্ছে আমরা ইসিকে এই বার্তা দিয়ে যেতে চাই, কোনো প্রকার আইনত জটিলতা যেহেতু নেই, আপনি উত্তর দিতে হবে কেন এনসিপি কে শাপলা হচ্ছে প্রতীক হিসেবে বরাদ্দ দিবেন না এবং এর আগ পর্যন্ত, তার থেকে যে কোনো প্রকার উত্তর পাওয়ার আগ পর্যন্ত, যথাযোগ্য উত্তর পাওয়ার আগ পর্যন্ত আমরা বলে যাব শাপলা অথবা শাপলাই হচ্ছে আমাদের একমাত্র প্রতীক। ধন্যবাদ। Halishahar TV চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই মিছিল আজকে আসার জন্য এবং মিছিলকে পরিপূর্ণ করার জন্য। অনেক ধন্যবাদ।
উক্ত আনন্দ মিছিলে চট্টগ্রামের জাতীয় নাগরিক পার্টির আরও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে আনন্দ মিছিলটি চট্টগ্রাম নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় বিপ্লব উদ্যানে গিয়ে শেষ হয়। Mohammad Delwar Hossain, Halishahar TV channel.
Action, action! এই মিথ্যার অ্যাকশন! এই বিশ্বকলার অ্যাকশন!